কটা বাজে গো? কটা বাজে?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে ওই সাতটা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই আজকে একটু বেলা হয়ে গেছে, ওই সাড়ে ছটা মতো বাজে, মানে সাড়ে ছটাও না, ওই ছটা হয়তো বা দশ বা পনেরো এরকম বাজে। তো ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়েছি, বিছানা তুলেছি, তারপরে ফ্রেশ হয়ে আমি সোজাই রান্নাঘরে চলে এসেছি, কারণ চন্দন বেরোবে আজকে সাড়ে আটটার সময়। তার মধ্যে আমাকে ভাত একটা তরকারি বানিয়ে দিতে হবে, ও খেয়ে যাবে। বলে বললাম যে রুটি করে দেবো নাকি, নিয়ে যাবে নাকি, বললো না আজকে আর রুটি নেবো না, আজকে একটু ভাতই খেয়ে যাব। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আরেকদিকে এই যে হচ্ছে সবজিটা কেটে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর চন্দন বললো একটু চা করে দেবে, আমি বললাম হ্যাঁ কেন করে দেবো না। তো চাটা করলাম যখন, তাহলে ভাবলাম যে আমিও একটু খাই, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো, মানে একটু চা খেলে বেশ এনার্জি পাবো। তো সেই জন্য তিনজনের জন্যই বানিয়ে নিয়েছি। সোনাকেও বললাম যে একটু চা খা, দেখবি ভালো লাগবে। আর আজকে না সকালবেলা কেন জানি না বিস্কুট খেতে একদমই ইচ্ছা করছে না, তো সেই জন্য বিস্কুট আর খাইনি। তো ওই যে রান্নাটা বললামই তো যে বসিয়ে দিয়েছি। তো রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু আর হচ্ছে কুমড়ো দিয়ে একটা তরকারি করব। কি বলতো, কালকে রাত্রে চন্দন এসে ভাতটা না ঠিকঠাকভাবে খেতে পারেনি। কেন বলো তো? কারণ কালকে যে মোচার তরকারিটা করেছিলাম, মোচার বড় তরকারিটা, ওটা না ঝাল হয়ে গেছিলো। আমি না বুঝতে পারিনি কি করে যে ঝাল হয়ে গেল। কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে যে আবার একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, আমার যে আমি ভুলেই গেছিলাম যে কাঁচা লঙ্কা বেশ ভালোই দেওয়া হয়েছে। পরে যদি ওই গুঁড়ো লঙ্কাটা না দেওয়া হতো তাহলে বোধহয় ঝালটাও হতো না। আর চন্দন তো একদমই ঝাল খেতে পারে না, আর ডালটাও ঝাল হয়ে গেছিলো, তো ওই জন্য ও না ঠিকঠাকভাবে ভাত খেতে পারেনি রাত্রে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটা হালকা পাতলা ওর পছন্দেরই একটা রান্না করে দিই। তো সেই জন্যই ওই যে আলু আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে, একদম সাদা সিধে, কোনো মশলাপাতি কিচ্ছু দেইনি কিন্তু, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে রান্নাটা করে নিয়ে তারপরে নামানোর সময় একটু গুঁড়ো মশলা দিয়েছি, ভাজা গুঁড়োর মশলা, যেটার মধ্যে হচ্ছে কি কি আছে আমি সঠিক জানি না, কারণ ওটা না বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, বাড়িতে মা বানিয়ে রেখেছিল, তো তখনই নিয়ে এসেছিলাম, তো অনেকটাই নিয়ে এসেছিলাম, তো অনেকটাই রয়েছে। তো সেই মশলাটা না বেশ কোনো কিছু মশলা না দিলেও না তরকারিতে লাস্টে যদি ওই মশলাটা একটু দেওয়া যায়, মানে ওই গুঁড়ো মশলাটা, ভাজা গুঁড়োর মশলাটা, তাহলে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এইদিকে দেখো সোনাও রেডি হয়ে গেছে ওর বাবার সাথে সাথে। কেন বলো তো? বলছে যে আজকে একটু তাড়াতাড়ি স্কুলে যাব। ওর বাবা বেরোবে হচ্ছে সাড়ে আটটায়, আর ও বলছে যে আমি আজকে নটার সময় বেরিয়ে যাব। আমরা রোজ প্রায় ওই নটা আর কি পঁচিশ বা নটা তিরিশ এইরকম বেরোই, তাহলে হচ্ছে ঠিকঠাক ট্রেনটা পেয়ে যাই। কি বলতো, ওই সোনা এত তাড়াতাড়ি যাওয়ার একটাই কারণ, কারণ হচ্ছে গিয়ে গিয়ে একটু সময় পায় খেলার জন্য। আর তারপরে হচ্ছে কি হয়, ওই স্কুলে গিয়ে না জায়গা ঠিকঠাক পায় না পরে গেলে। আর পরে যে যেই ট্রেনটা বারাসাত লোকাল, ওটা না অনেকটা লেট করে ফেলে, টাইমে আসে না। তো সেই জন্য ও যাওয়ার জন্য আর কি তাড়াহুড়ো করে। তো ওদেরকে খেতে দিয়ে আমি এদিকে সোনার টিফিনটা বানিয়ে নিলাম। আজকে হচ্ছে একটু ভাত ভেজে দিলাম, বললাম যে রুটি দেবো না ভাত ভেজে দেবো একটু ডিম দিয়ে আলু দিয়ে, বললো তাহলে ভাতটা একটু ভেজেই দাও। আর আজকে দেখো বাবু খেতেও বসেছেন, যেহেতু ওই যে চিংড়ি মাছ রান্না হয়েছে সেই জন্য।
নার্ভাস না থাকিস সেটুকু আমাকে নার্ভাস বানিয়ে
আমার ভয় লাগে।
কেন? কিসের ভয়?
একটাই তো মা।
এই তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে। আর এই যে সোনা আর সোনার বাবা না সব কিছুতে আমাকে নার্ভাস করে দেয়, মানে কোনো কিছু কোনো বিষয়ে না ওরা শুধু ভয় দেখায় আমাকে। এমনিতে আমি একটু ভীতু টাইপের, রাস্তাঘাটে বেরোলে না আমি সেরকমভাবে মানে অতটাও মানে স্মার্টলি চলাফেরা আমি রাস্তায় এখনো করতে পারি না। আর তার মধ্যে ওরা বাবা ছেলে দুজন সারাক্ষণ আমাকে শুধু ভয় দেখাবে।
এখনো তো কেউ আসেনি, তুই বাড়ি থেকে আসার জন্য কেমন পাগল হয়ে যাস বল, এই সিটটা পাওয়ার জন্য। দেখো পুরো ক্লাস একদম ফাঁকা, আর ও পাগল হয়ে যায় আসার জন্য।
সোনাকে স্কুলে দিয়ে আসার পথে না আমি একটু বাজার করে নিয়ে এসেছি। আসলে ওই যে গেল মঙ্গলবারে বাজার করা হয়েছিল, হাটে যাওয়া হয়েছিল না, তারপরে আর কোনো বাজারই করা হয়নি। তো ওইদিকে সবজিপাতি তো প্রায় মানে প্রায় কি শেষ আজকে, ওই যে কুমড়োটা ছিল ব্যাস, আর কোনো সবজি ছিল না। তো সবজি কিনেছি, এবার না আমি না ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি। এবার কি করব, তারপর আবার ওই চল্লিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনি, কারণ হাতে প্লাস্টিকের মধ্যে করে না অত জিনিস আনা একদমই সম্ভব হচ্ছিল না। তো সেই জন্য ব্যাগটা কিনেছি। আর বেশি খুব একটা বেশি সবজি আনিনি, কারণ খুব একটা বেশি সবজি নিয়ে তো আমি আবার হাঁটতে পারবো না, না কষ্ট হয়ে যাবে। তো দোকান থেকেও কিছু টুকটাক বাজার আনার ছিল, আর অল্প করেই বাজার নিয়ে এসেছি। মানে এই যে একটু মৌসুম্বি লেবু এনেছি, একটা লাউ এনেছি, আর একটা না বাতাবি লেবু এনেছি। খুব খেতে ইচ্ছা করছে বাতাবি লেবু, দেখে আরও খেতে ইচ্ছা করলো। আসলে আন্টি আর আমি দুজনে মিলে বাজার করেছি, সোনার আন্টি তো ও নিল, তা আমার না ওটা দেখে আমারও খেতে ইচ্ছা করলো, তো দুইজনেই নিয়ে নিলাম। তো ওদিকে সবজিটা রেখে দিলাম, রেখে এবার যে এই যে মাছ নিয়ে এসেছি, বললামই তো একটু বাটা মাছ নিয়ে এসেছি আজকে, জানো তো। সোনা যাওয়ার সময় বলেছে মা যদি মাছ নাও তাহলে হচ্ছে বাটা মাছ নেবে, ওর নাকি বাটা মাছ খেতে ইচ্ছা করছে। তো সব মানে মাছের বাজারে মানে দুটো মাছের বাজার আছে, একটা বাজারও পাইনি। লাস্টে একটা দোকানে দেখি বাটা মাছ অল্প কটা পড়ে রয়েছে, তো নিয়ে এসেছি, বেশ টাটকা সুন্দর মাছগুলো। তো আমি ভাবলাম যে না আগে কিছু খেয়ে নিই। কি হয়েছে জানো তো, আজকে না যাওয়ার সময় দুবার তিনবার করে মাথা ঘুরেছে, কেন কে জানে হঠাৎ হঠাৎ করে। সকালে যেহেতু আজকে কিছু খাওয়া হয়নি না, রাস্তায় বেরিয়েছি, তো সেই জন্য ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে বাদ বাকি যা কিছু করার করবো। তো একটা ডিম পোচ করে নিয়েছিলাম, তো খেয়ে দিয়ে এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। স্নান তো এখনো হয়নি, আর মাছ নিয়ে এসেছি, মাছ তো কাটতেই হবে তাই না, মাছ না কেটে তো আর স্নান করা যায় না। আর দেখবে মাছ বাড়িতে এনে কাটতে না বিশাল ঝামেলা, কিন্তু ঝামেলা থাকলেও কিছু করার নেই। তো মাছটা কাটার আগে ভাবলাম যে লাউটা কেটে নিই। লাউ দিয়ে হচ্ছে মাছের মাথা রয়েছে, আমি ভুলেই গেছিলাম মাছের মাথা রয়েছে, তো ভাবলাম যে লাউ দিয়ে তাহলে মাছের মাথাটাই করব। লাউটা এনেছিলাম ডাল খাওয়ার জন্য, আমার না লাউ দিয়ে ডালটা বেশি ভালো লাগে খেতে, মানে লাউয়ের আর কি রেসিপির মধ্যে আমার লাউ দিয়ে ডালটাই বেশি ভালো লাগে খেতে। তো দেখলাম যে মাছের মাথাটা রয়েছে, তো যেহেতু কুমড়োর তরকারিটা করেছি তো ওটা তো একবেলা হয়ে যাবে, কিন্তু আরেক বেলা তো আবার লাগবে। আর আলু কুমড়োর তরকারি না আমার ভালো লাগে না, এমনিতে তো আমি চিংড়ি মাছ খাই না একদমই, মানে অতটাও পছন্দ করি না। তার মধ্যে তো আমার ওই যে সাইনাসের প্রবলেম আছে, অ্যালার্জি আছে চিংড়ি মাছে। তারপরে কুমড়োটাও আমার একদম ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি, আর মিষ্টি সবজি আমি একদমই খেতে পারি না। তো সেই জন্য ভাবলাম যে একটু লাউয়ের ঘন্ট করি। যদিও আমার ওই মোচার তরকারিটা রয়েছে, কারণ মোচার তরকারি যে পরিমাণে ঝাল হয়েছে সোনাও খেতে পারেনি ঠিক করে, সোনার বাবা তো আরোই খেতে পারেনি, খুবই খুবই ঝাল হয়েছে জানো তো। তো সেই জন্য মোচা তরকারিটা ওই যে সকালে, মানে সকালে বলতে এই যে কিছুক্ষণ আগে দেখলে আমি মোচার তরকারি দিয়েই খেলাম, তো আরও খানিকটা রয়েছে, তো সেটা নয় আমি খেয়ে নেবো, কিন্তু রাতে আবার মানে হবে না ওই তরকারিতে, রাতের জন্য ভাবলাম তাই জন্য একটু লাউটা কেটে নিলাম। আর এই যে এখন বসেছি মাছগুলো কাটতে, মাছগুলো কি ভালো জানো তো, কি ফ্রেশ। যেন বিয়ের আগে না আমি একদমই বাটা মাছ খেতাম না, বাটা মাছ যদি বাবা আনতো না আমি কি রেগে যেতাম, মাকে বলতাম বাটা মাছ খাবো না, মানে কোনো ছোট মাছই আমি খেতাম না, ওই রুই কাতলা, তারপরে হচ্ছে মানে ওই পাঙ্গাস, তারপরে বোয়াল, এইসব মাছ ভালোবাসতাম। তো এখন কি হয়েছে না, বাটা মাছটা কি খেতে ইচ্ছা করে, সোনাও বেশ ভালো খায় বাটা মাছ, আর সোনার বাবাও ভালো খায়, তো সেই জন্য বাটা মাছই নিয়ে এসেছি। আর এত ছোট ছোট মাছ তো আর কেটে দেবে না, এখানে পাঁচশো মতো মাছ আছে, তো মাছের দোকানদার কেটে দিল না মাছ, তাই বাড়িতেই আমি এখন কেটে নিচ্ছি।
তো বন্ধুরা অবশেষে এই যে মাছ কাটা হলো, মাছ ধুয়ে নিয়েছি। এবার এই যে মাছটা ফ্রিজে রেখে দেবো, আজকে আর করবো না মাছটা। আজকে তো সকালে দেখতেই পেলে যে ওই কি বলে কুমড়োর তরকারি করেছি, তো আজকে আর এই মাছটা করবো না, তো ফ্রিজে রেখে দিই। এই মাছ কাটতে কাটতে বাপরে বাপ জীবন বেরিয়ে যায়। কি বলতো, ছাই নেই না, মাছ কাটতে তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু ছাই নেই না, ছাই ছাড়া মানে মাছ কাটাটা একটু টাফ হয়ে যায়, কারণ খুব স্লিপ কাটে না।
আঁশটা ছাড়ানো গেলেও তারপরে ওই যে মাছের এই ভেতরের নাড়িভুড়িগুলো বের করতে খুব অসুবিধা হয়। আর এখানে দেখো ওই যে লাউ এনেছিলাম, লাউটা খুব একটা ভালো না, কেমন একটু দানা দানা হয়ে গেছে। তো যাই হোক, এখানে লাউ কেটে রেখেছি। আর এখানে এই যে মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই আগের দিনের মাছের মাথাটা ছিল। তো এই এইটা করব, তো তার আগে স্নান করব, স্নান করে পুজোটা দিয়ে তারপর হচ্ছে ওই লাউটা করে তারপরে স্কুলে যাব। দেখো ঘড়িতে একটা কিন্তু অলরেডি বেজে গেছে, একটা দশ বা বারো এরকম হয়ে গেছে। তো এখন স্নান করব, পুজো দেবো, তারপরে লাউটা করে তারপরে যাব হচ্ছে সোনাকে আনতে। যাই হোক চলো এখন হচ্ছে ঝটপট স্নানটা করে আসি আমি।
জানো তো অনেকটা দেরি হয়ে গেছে মানে স্নান করতে করতে। আর স্নান করবো, এবার জামা কাপড় ভেজানো ছিল অনেকগুলো, তো সেইগুলো কাচতে গিয়েই অনেকটা দেরি হয়ে গেল। তো এখন না তাড়াতাড়ি করে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্নাটাও করতে হবে, ওইদিকে আবার টাইম হয়ে যাবে। মানে কি বলতো, ওই যে যেই ট্রেনটায় ধরবো আমি সেই ট্রেনটার পরে না আর কোনো তখন মানে ট্রেন নেই, সেই সোনার স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে তারপরে ট্রেন আছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে হচ্ছে লাউটা করে তারপরে হচ্ছে আবার সোনাকে আনতে যাবো। আর রান্নাটা করেই দেখবে বেরোতে একদম মানে কষ্ট হয়ে যায়, তো সেই জন্য একটু বসতেও তো হয় বলো। এখন হচ্ছে লাউয়ের তরকারিটা করবো, আর হচ্ছে ছাদে গেছি না, গলাটা পুরো শুকিয়ে গেছে আর খুব কষ্ট হয়ে যাচ্ছে। সব কিছুরই যেমন ভালো দিক তেমন খারাপ দিকও আছে। চন্দনের তো হলো প্রমোশন, কিন্তু কষ্টটা যে আমার বেড়ে গেল। আসলে কি বলতো, ওই সকালে যায়, সেই আস্তে আস্তে রাত হয়ে যায়, সারাটা দিন আমার ওপর প্রেশার পড়ে, এই সোনাকে নিয়ে যাওয়া স্কুলে, সোনাকে নিয়ে আসা স্কুল থেকে, আবার টিউশনি নিয়ে যাওয়া নিয়ে আসা, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, ওই যে বললাম যে সব কিছুর যেমন ভালো দিক আছে তেমন তো খারাপ দিকও আছে, তাই না? সব কিছু মিলিয়ে মিশিয়েই আমাদের জীবন, তো কিছু করার নেই। তো এখানে চলো রান্নাটা সারি, কষ্ট তো হবেই শরীরে। তো এখানে এই যে আমি মাছের মাথাটাকে ভেজে নিলাম, লাউয়ের ঘন্ট বানাবো। আর লাউয়ের ঘন্ট বানাতে তো টাইম লাগে না, মানে লাউ জিনিসটা না মানে খেতেও যেমন ভালো আবার তাড়াতাড়িও হয়ে যায়, কি সুন্দর ভালো লাগে রান্না করতে। তো মাছের মাথাটা ভেজে নিয়ে একটু জিরে আর একটু আদা হচ্ছে তেলের ওপরে দিয়ে লাউটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ওই যে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে মাছের মাথাটা দিয়ে একটু না চালের গুঁড়ো দিলাম, আর ভাজা মশলাটাও কিন্তু একটু দিয়েছি, দারুণ লাগে।
তো বন্ধুরা এই যে সোনাকে নিয়ে ফিরছি, আর দেখো আজকে একটু নিয়ে নিলাম, কি বলো তো খুব খেতে ইচ্ছা করছে দেখে। দাঁড়া, সোনা নিল আলু কাবলি, আর আমি নিলাম দেখো আমড়া মাখা, কি যে খেতে ইচ্ছা করছিল, আর এত ভালো হয়েছে, ঝাল ঝাল টক টক দারুণ হয়েছে। তো চলো এখন বাড়ি যাই খেতে খেতে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে না রান্নাঘরে যে আমি বাসনগুলো মেজে রেখে যেতে পারিনি, মানে কড়াই তারপর হচ্ছে গ্যাসটা মুছে যেতে পারিনি, সেগুলোই করছিলাম। তো সোনা বললো মা তুমি তাহলে করো, আমি ভাতটা বাড়ি এদিকে। তো সোনাই ভাত বাড়লো। সোনা না অনেক সময় আমার ভীষণ কষ্ট বোঝে। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।